জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার বাগজানা ইউনিয়নের কুঠারা গ্রামে ছোট শিশু আয়ান তিন প্রতিবেশীর গরু পা ও শিং দিয়ে আঘাত করে গুরুতর আহত করে। শিশুটির দাদি গরুকে বাঁশের কঞ্চি দিয়ে আঘাত করে ও গরু মালিককে বকাবকি করে। গরুর মালিক এতে ক্ষিপ্ত হয়ে দেশীয় অস্ত্র দিয়ে মারধর করে গুরুতর করে। ভুক্তভোগী পরিবারটি প্রতিকারের আশায় থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগে জানা যায়, উপজেলার কুটহারা গ্রামের মোফাজ্জলের ছেলে রশিদের নাতি আয়ানকে প্রতিবেশী মৃত সিরাজুলের ছেলে মোশারফের গরু গুরুতর আহত করে। এ সময় শিশুটির দাদি গরুটিকে বাঁশের কঙ্কি দিয়ে আঘাত করে এবং তাদেরকে গালমন্দ করে। এতে ক্ষিপ্ত হয়ে শহীদুল সহ তার ছেলে হান্নান হোসেন, হারুন রশিদ, মৃত সিরাজুলের ছেলে মোশারফ হোসেন, হাফিজার হোসেন, সুজন হোসেন, সাখাওয়াত হোসেন ছাতো ও ইলিয়াস হোসেন মিলে শিশুটির দাদি বুলবুলিকে মারধর করে আহত করে। এ সময় শিশুর মা শাশুড়িকে উদ্ধার করতে মাফিজুল ইসলাম, জয়পুরহাট প্রতিনিধি ছবি চিত্র বিস্তারিত।
আমার বাড়ির সামনে আমার বাচ্চা খেলতেছিল, মুসাবের গরু আসে আমার বাচ্চা ঢিসে লাথি মারে, নাক মুখ দিয়ে রক্ত বাড়াচ্ছিল। ওই অবস্থায় আমার শাশুড়ি দেখে গরু মুস গরুওয়ালার সাথে যায় একটু কথা কাটাকাটি হচ্ছিল। তাদের পরিবারের সবগুলো এসে আমার শাশুড়ি মারামারি করে হাত হুত ভাঙ্গে, মানে ও আমিও আগাতে গেছিলাম, আমিও আগা আমি আগাতে গেছিলাম, আমাকেও এখানে বাড়ি মারে, পিঠে বাড়ি মারে, অবস্থা আমারও খারাপ। ওই অবস্থা দেখে আমার শ্বশুর গেছিল আগাতে, আমার শ্বশুরকে মারে মুড়ে হাত ফাটে ফুটে অবস্থা খারাপ। ওই অবস্থা দেখে আমার দেবর ছিল মুন্না, তাও আগাতে গেছিল, তার হাতে চাকু দিয়ে হাতে আঘাত, মানে ওই আমার বরাব্বা এসে আমাদেরকে আগাচ্ছিল। মুশরাফ, হান্নান, হারুন, হাফিজুল পরিবারের যে কটা ছেলে সদস্য ছিল কুড়াল দিয়ে চোট মারে। আমার বরাবর অবস্থা এতটাই খারাপ, সদর জয়পুর সদর এখন ঢাকায় চিকিৎসা হচ্ছে। আমার বরাব্বা বাঁচবে কি বাঁচবেন না আল্লাহ ভরসা।
মারে পানি ফেলে দিয়ে খুশে তাকে অতিরিক্ত লাঠি সোটা দিয়ে মারে তাকে আহত করার পর আমার ওয়াইফ গেছে, আমার বেটার বউ গেছে, তাকেও সে লাঠি সোটা দিয়ে মেরেছে। তারপর আমি আগাতে গেছি, আমাকেও সে মারে রক্তাক্ত করেছে, যে এগুলা সব ক্ষত বিক্ষত করেছে, মাথাতে মেরেছে। তারপরে আমার ভাই আসিছিল, বড় ভাই, তাকে পশু কুড়াল দিয়ে মাথায় আঘাত করে তাকে এখন আমরা হসপিটালে নিয়েছি, মহিপুরে নিয়েছিলাম নেইনি, জয়পুরহাট নিয়েছিলাম সেখানেও নেইনি, বগুড়াতে নিয়েছিলাম সেখানেও নেইনি। তার চিকিৎসা এখন চলতেছে ঢাকা। এখন ঢাকাতে আজকেই অপারেশন হওয়ার কথা, অপারেশন হয়ে এখন যদি সে ভালো হয় তো ভালো, আল্লাহ রহমত সে ইনশাল্লাহ ভালো হতে পারে। তারপরে এর অভিযোগ আমরা থানাতে দিছি, এখন থানাতে আমরা সুষ্ঠু বিচার চাই।
তারিখ বলবো না, তারিখটা তো মনে নেই। হ্যাঁ,
গত বৃহস্পতিবার।
গত বৃহস্পতিবার কুটাহারা মৌজায় পাঁচ নম্বর ওয়ার্ড একটা গরু একটা বাচ্চাকে বিষ মারার কারণে তাদের উভয় পরিবারের মধ্যে মারামারির ঘটনা ঘটে। বিষয়টি তৎক্ষণাৎ জানতে পেরে ঘটনাস্থলে চেয়ারম্যান সাহেবের নির্দেশে আমি উপস্থিত হই এবং সরজমিনে পরিদর্শন পূর্বক উভয়কে চিকিৎসার জন্য স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হওয়ার নির্দেশ দেয়। তার পরবর্তীতে চেয়ারম্যান সাহেবকে বিষয়টি অবহিত করি। অবহিতের এক পর্যায়ে চেয়ারম্যান সাহেব বলেন যে উভয়কে নিয়ে অতি দ্রুত বিষয়টি মীমাংসা করার উদ্যোগ গ্রহণ করা হবে। গত বৃহস্পতিবার কুটাহারা মৌজায় পাঁচ নম্বর ওয়ার্ড একটা গরু একটা বাচ্চাকে বিষ মারার কারণে তাদের উভয় পরিবারের মধ্যে মারামারির ঘটনা ঘটে। বিষয়টি তৎক্ষণাৎ জানতে পেরে ঘটনাস্থলে চেয়ারম্যান সাহেবের নির্দেশে আমি উপস্থিত হই এবং সরজমিনে পরিদর্শন পূর্বক উভয়কে চিকিৎসার জন্য স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হওয়ার নির্দেশ দেয়। তার পরবর্তীতে চেয়ারম্যান সাহেবকে বিষয়টি অবহিত করি। অবহিতের এক পর্যায়ে চেয়ারম্যান সাহেব বলেন যে উভয়কে নিয়ে অতি দ্রুত বিষয়টি মীমাংসা করার উদ্যোগ গ্রহণ করা হবে।
আমার শ্বশুর আর উনি উনি আমার চাচা হয়। ছোট বাচ্চাকে গরু ঢিস মারছিল, এটা নিয়ে একটা গন্ডগোল। এই দেখি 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 বাবা।
অবস্থায় হান্নান, হারুন, মুশরাব আমার শাশুড়ির গলার চেন ছিল, টান মানে ছিঁড়ে গলার চিহ্ন আছে, হাসরের দাগ, সোনার চেন ছিঁড়ে নিয়ে নিয়েছে।
গরু পাও তুলেতে গা দোষে, আমি গরু মারবা গেছি, সবাই আসে আমাকে চুপে ধরেছে, ধরে আমাকে সেইভাবে নির্যাতন করেছে। হান্নান, হারুন আর মোশরাফ এই তিনজনায় আমাকে একের পানি খুশে সে মৃত্যুর পর্যায়ে নিয়ে গেছে। আমাকে পানির থেকে ছাকে তোলা হয়েছে। আমাকে মারা মারতেছিল, আমি একদিন আমার স্বামী আমাকে আগ বাজায় আমার স্বামীকে মারিছে, আমার ছেলের বউকে মারিছে, আমার বিয়ানেরা আমাদের বাড়িতে বেড়াতে আসছিল, তারাও মার খাইয়ে চলে গেছে। এইভাবে আমার হাত হুত ভাঙ্গে চুরে শেষ করে আমাকে বাড়িতে খুশে ছিলে মারতেছিল। আর আমার আমাকে যারা মারলো, এইভাবে নির্যাতন করে মারিছে, তার বিচার আমি চাই।
আমার এই ছোল বাড়ির সামনে খেলতেছিল, ও বাড়ি আমাদের বাড়ির পাশে একটা গরু মানে খোলা খোলাতে আসে মানে আমার বাচ্চাকে ঢিসে ঢাসে ওর মুখ দিয়ে নাক দিয়ে রক্ত বের হয়ে অবস্থা খারাপ করে দিছে। এই দৃশ্য দেখে আমার শাশুড়ি গরু দুইটা মানে দুইটা বাড়ি মারছে। এই বাড়ি মারা দেখে ওদের গরুওয়ালার যে পরিবারের যে কটা লোক ছিল সব কটা আসে আমার শাশুড়ি আমার নির্যাতন ভাবে মেরেছে। আমার শ্বশুরক মারিছে, আমাক মারিছে, আমার ছোট একটা মেয়ে আছে তাও আমার আমাকে আগাতে গেছে, আমার আমার বাচ্চাকেও মারিছে। আমরা এর বিচার চাই। আমার বাচ্চা আমার বাচ্চা যদি মারা যেত ওরা কি আমাকে এই বাচ্চাকে নিয়ে এসে দিত? আমি কোথায় পেতাম?
এই হচ্ছে আমার বাড়ি। আমার নাম মোহাম্মদ আব্দুর রশিদ। আমার এই যে ছোট্ট একটা নাতি এখানে খেলাচ্ছিল, তো খেলাতে ইতিপূর্বে গরু, মোশাবের গরু মাঠের থেকে আসে, ডাইরেক্ট বাচ্চাকে ঢিস মারে উল্টে ফেলে দিছে। তারপরে নাক মুখ দিয়ে একবারে রক্তাক্ত। তো এই গরু আমার ওয়াইফ, সে কাঁচা কুঞ্চি দিয়ে দুটা বাড়ি মেরেছে। মারার কারণে গরুওয়ালারা আসে, তাকে মানে খুবই নির্যাতন আর কি, মার, হ্যাঁ, দাও হাসা বটি, হ্যাঁ, এবং লাঠি সোটা নিয়ে তারা আক্রমণ করছে। তো আমার কাছে তাক মার, আমি তারপরে আগাতে গেছি। এই যে আমার ক্ষত বিক্ষত মারের দাগ, তারা কি দিয়ে মেরেছে জানি না, হয়তো পশু কুড়াল বা এরকম ধারালো কোনো অস্ত্র হতে পারে। হুম আচ্ছা, আমাকে এই যে ক্ষত বিক্ষত করে মেরেছে, মোরসাব একটা ছিল, হারুন, হান্নান, হ্যাঁ, এরা এই যে পশু কুড়াল দিয়ে আমাকে, হ্যাঁ, এই আর কি রক্তাক্ত করেছে আমাকে মারে। এবং আমার বড় ভাই আগাতে আসেছিল, তার এখানে পশু কুড়াল দিয়ে চোট মেরেছে। আমার ভাগনা আসেছিল, তাকেও এখান থেকে হাত কাটে ঝুলে নামে দিছে। তো আমরা এখন সবাই হসপিটাল থেকে রিলিজ নিয়ে আজকেই আসলাম। আচ্ছা,
আবার প্রথম থেকে বলেন, ওখান থেকে বলেন।
আমার বড় ভাই আমাকে আগাতে আসেছিল, তো তাকেও পশু কুড়াল দিয়ে আঘাত করে মারা দিছে। তাকে প্রথমে নিয়ে গেছিলাম আপনার মহিপুর হসপিটাল, সেখানে নেইনি। তারপরে নিয়ে গেলাম জয়পুরহাট, সেখানেও নেইনি। বগুড়া লাস্টে নিয়ে গেলাম, ওখানে সামান্য কিছু ট্রিটমেন্ট করার পরে ওখানেও নেইনি। তারপরে তারা চলে গেছে ডাইরেক্ট ঢাকা। এখন ঢাকা তার এখনো বলা যাচ্ছে না, চিকিৎসা চলতেছে। আজকেই রাতে অপারেশন হওয়ার পরে বলা যাবে সে সুস্থ না অসুস্থ। হুম এই ব্যাপারে আমি থানাতে অভিযোগ দিছি, এর আমি সুষ্ঠু বিচার চাই সরকারের কাছে, এই আমার আকুল আবেদন।